স্বপ্নীল খান লিখছেন আমার নাম ফারুক ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সুমন সরকার ভাই লিখছেন হ্যালো ভাই, আজকে কোন টিম জিতবে তোমার আইডিয়া বলো, যারা ভালো খেলবে তারাই জয়ী হবে। চতুর্থ বল এগিয়ে যাবেন প্রিন্স যাদব, ব্যাটিং প্রান্তে থাকবেন অঙ্কিত বারবা। ওভারের চতুর্থ বল কি হবে? চতুর্থ বল থেকে ওভারের চতুর্থ বল ব্যাটিং প্রান্তে এবার কিন্তু ওয়াইড দিয়ে ফেললেন, ওয়াইড দিয়ে ফেললেন। এমনি রাজীব ভাই লিখছেন দুইশো তিরিশ প্লাস হবে। বিপুল মিত্র লিখছেন কেমন আছেন ভাই, আমি যশোর থেকে শুনছি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কৃষ্ণ মজুমদার লিখছেন ভাই আপনি এটা ভালো বলেন যে বল নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। ফার্স্ট বাউন্স দিয়েছেন, ফার্স্ট বাউন্স আম্পায়ার দিলেন। খুবই সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে, দেখি কি করতে পারেন। একশো ছাব্বিশ রান হয়ে গেল। ওভারের চতুর্থ বল প্রিন্স যাদবের বল, অঙ্কিত বারবা ছিলেন ব্যাটিং প্রান্তে, এই বল থেকে কোনো রান নিতে পারেন নাই, এই বল থেকে কোনো রান নিতে পারেন নাই, ডট বল হয়ে গেল। তেরো ওভার চার বল শেষে একশো ছাব্বিশ রান। আমিনুল ভাই লিখছেন আমি শুনেছি, ধন্যবাদ আমিনুল ভাই, আপনি কিন্তু আমার এলাকার, এটা জানেন আপনি আমিনুল ভাই? আপনি তো বরপা থেকে শুনতেছেন তাই না, রূপগঞ্জ, আপনি কিন্তু আমার এলাকার, এই জন্য আমি আপনাকে বললাম যে ভাই আপনি আবার রিপ্লাই দেন শুনে থাকলে, আমরা এক থানারই মানুষ। আবার পঞ্চম বল এগিয়ে যাচ্ছেন প্রিন্স যাদব, ব্যাটিং প্রান্তে রয়েছেন অঙ্কিত বারবা। চতুর্থ ওভারের পঞ্চম বল একটা সিঙ্গেল নিয়ে ফেললেন, একটা রান নিয়ে ফেললেন ওভারের পঞ্চম বল থেকে, পঞ্চম বল থেকে কিন্তু একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। তেরো ওভার পাঁচ বল শেষে হায়দ্রাবাদের সংগ্রহকে দেওয়া হলো একশো সাতাশ রান, একশো সাতাশ রান চার উইকেটে বিনিময়ে। আর মাত্র একটা বল বাকি, আর মাত্র একটা বল বাকি। প্রিন্স যাদব বোলিং করতেছেন, খুবই সুন্দর বোলিং করে করতেছেন প্রিন্স যাদব। বিডি গেমার লিখছেন কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সুদীপ ভাই লিখছেন এইমাত্র আপনার সঙ্গে যুক্ত হলাম কলকাতা থেকে, ধন্যবাদ ভাই সুদীপ ভাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। ও এবার কিন্তু শেষ বল থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন, একটা রান নিয়ে ফেললেন ওভারের শেষ বল থেকে। এই ওভারে মাত্র ছয় রান আসলো, আর মাত্র ছত্রিশ বল বাকি। ছত্রিশটা বলে যদি ভালো মতো ফিনিশিং করতে পারেন হয়তো ভালো কিছু হতে পারে আহ হায়দ্রাবাদের জন্য। শেষ ছত্রিশটা বল আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট করেছেন এক্স কিং খান আসি, কে জিতবে? যারা ভালো খেলবে তারা জিতবে। স্বপ্নিল খান লিখছেন হ্যাঁ ভাই ভালো আছি। কমেন্ট করেছেন আহ জিতবে ভাই, লখনৌ জিতবে। কমেন্ট করেছেন বিডি গেমার দুইশো রান দরকার যেমনি হোক, নইলে হায়দ্রাবাদ শেষ। এমনি অজিত ভাই লিখছেন আমরা এত কথা বলি কিন্তু আপনারা রাগান্বিত হন না কেন? রাগান্বিত হব কেন ভাই, আপনারা আপনারা আমাদের সঙ্গে আছেন বলেই তো আমরা কথা বলতে পারি, আপনারা না থাকলে তো আমরা কথা বলতাম না, তাই না? তো এখানে আমরা রাগ করবো কেন? পনেরোতম ওভারে খেলা চলবে, দেখি পনেরোতম ওভারে কি আসে বোলিং করার জন্য। আর মাত্র বাকি ছত্রিশ বল, শেষ ছত্রিশ বলের খেলা, শেষ ছত্রিশ বলের খেলা। আহমেদ রানা লিখছেন ভাই আপনি আহ এই খেলার ভিডিও দেখাতে পারবেন না? না ভাইয়া। পনেরোতম ওভারের খেলা, শেষ ছত্রিশ বল, দেখি শেষ ছত্রিশ বল থেকে ফিনিশিংটা কেমন করতে পারেন। শেষ ছত্রিশ বলের খেলা, পনেরোতম ওভারের পঞ্চম বলটি করবেন ভাই আমি আমার আমিনুল ভাই কমেন্ট করছেন আপনার বাড়ির ঠিকানাটা জানান। আমি আমি যদি বলি আমার এলাকার কথা, আপনি আমাকে আমাকে না চিনলে আমার এলাকা চিনবেন। আমিনুল ভাই, আমার বাসা হচ্ছে কাঞ্চন, বরপা কাঞ্চন বেশি দূরে না কিন্তু। পনেরোতম ওভার প্রথম বল, এবার কিন্তু বোল্ড আউট হয়ে গেলেন নীতিশ কুমার রেড্ডি, বোল্ড আউট হয়ে গেলেন, বোল্ড আউট হয়ে গেলেন রবি বিষ্ণোর বল থেকে নীতিশ কুমার রেড্ডি। পঞ্চম উইকেটের পতন ঘটলো, পঞ্চম উইকেটের পতন ঘটে গেল। চোদ্দ ওভার এক বল শেষে হায়দ্রাবাদের দলীয় সংগ্রহ দাঁড়ালো একশো আঠাশ রান, পাঁচ উইকেটে বিনিময়। আর মাত্র পঁয়ত্রিশ বল বাকি, শেষ পঁয়ত্রিশ বলের খেলা দেখি শেষ পঁয়ত্রিশটা বল থেকে কত রান করতে পারেন শেষ পঁয়ত্রিশটা বল থেকে। চোদ্দ ওভার এক বল শেষে হায়দ্রাবাদের সংগ্রহ গিয়ে দাঁড়ালো একশো আঠাশ রান, পাঁচ উইকেটে বিনিময়। দেখা যাক মাঠে কে আসেন, আর মাত্র পঁয়ত্রিশ বল বাকি। কমেন্ট করেছেন এমডি অজিত ভাই, কমেন্ট করেছেন বিডি গেমার ভাই, কমেন্ট করেছেন। যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর মাত্র পঁয়ত্রিশ বল বাকি, শেষ পঁয়ত্রিশ বলের খেলা দেখি শেষ পঁয়ত্রিশটা বল থেকে কত রান করতে পারেন। আহমেদ রানা ভাই লিখছেন, কমেন্ট করেছেন তাহিদুল ইসলাম ভাই, আমি ঢাকা উত্তরা থেকে দেখছি, তাই নাকি ভাই? ঢাকা উত্তরা কয় নাম্বার সেক্টর থেকে আপনি শুনতেছেন আমাদেরকে একটু জানাবেন তৌহিদুল ভাই। পনেরোতম ওভারের খেলা চলবে, রবি বিষ্ণয়, অভি অভিনব মনোহার, অভিনব মনোহার নামছেন মাঠে, আর মাত্র পঁয়ত্রিশ বল বাকি। এই পঁয়ত্রিশ বল থেকে ফিনিশিং কেমন করতে পারেন সেটার উপর নির্ভর করবে হায়দ্রাবাদের টোটাল রান আজকে কত হবে। ওভারের দ্বিতীয় বল এগিয়ে যাচ্ছেন রবি বিষ্ণয়, ব্যাটিং প্রান্তে অভিনব মনোহার পুশ করেছেন, ওভার এই বল থেকে কোনো রান নিতে পারেন নাই এবং এই বলটা ডট হয়ে গেল, ডট বল করে করে ফেললেন ওভারের দ্বিতীয় বলটা। লাইক সংখ্যাটা বাড়তেছে না প্রিয় ভাইরা, আমার ভিডিওতে লাইক সংখ্যাটা বাড়তেছে না, সবাই একটা করে লাইক করি, সবাই লাইক সংখ্যাটা বাড়াই ফেলবো সবাই একসাথে। যারা যারা লাইক করছেন ধন্যবাদ, যারা এখনো লাইক করি নাই সবাই একটু লাইক করে ফেলবো, সবাই একসাথে লাইক বাটনে ক্লিক করি, সবাই লাইক করবো সবাই, এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে ফেলবো। ওভারের চতুর্থ বলটি করবেন, দেখা যাক কি হয় চতুর্থ বলটি থেকে। পনেরোতম ওভারে খেলা চলতেছে, রবি বিষ্ণয় এগিয়ে যাবেন বোলিং করার জন্য, আর মাত্র তেত্রিশ বল বাকি। পনেরোতম ওভারের চতুর্থ বল এগিয়ে যাবেন করার জন্য রবি বিষ্ণয়, ব্যাটিং প্রান্তে রয়েছে অঙ্কিত বার্মা। পনেরোতম ওভারের চতুর্থ বল মেরে দিল, বল হাওয়ায় ভাসছে, ও ছক্কা মেরে দিলেন, ছক্কা হয়ে গেল অঙ্কিত বার্মার ব্যাট থেকে বিশাল ছক্কা। Powerful hit from powerful batsman. একশো পঁয়ত্রিশ রান হায়দ্রাবাদের সংগ্রহ, শেষ বত্রিশ বল, আর মাত্র বত্রিশটা বল বাকি। এই বত্রিশটা বল থেকে যদি ভালো একটা ফিনিশিং করে ফেলতে পারেন তাহলে কিন্তু ম্যাচটা জমে যাবে। দেখি কি করতে পারেন শেষ পর্যন্ত।
দেখি কি হয়। আর মাত্র বাকি বত্রিশ বল। ওভারের পঞ্চম বল আবারও মেরে দিল বল, আবারও হাওয়ায় ভাসছে। ও ছক্কা, ছক্কা মেরে দিলেন। কি করতেছেন অঙ্কিত বার্মা? দুই বলে দুই ছক্কা মেরে দিলেন, দুই বলে দুই ছক্কা মেরে দিলেন ওভারের পঞ্চম বল থেকে। Powerful hit from powerful batsman. দুই ছক্কা মেরে দিলেন দুই বল থেকে। আর মাত্র এক বল বাকি, আর মাত্র এক বল বাকি। দেখা যাক শেষ বল থেকে কি করতে পারেন। তেরোতম পনেরোতম ওভারের খেলা চলতেছে, আর মাত্র একটা বল বাকি। দুই বলে দুই ছক্কা মেরে দিলেন ওভারের শেষ বল এগিয়ে যাচ্ছেন করার জন্য রবি বিষ্ণয়। ব্যাটিং পাতে অঙ্কিত বার্মা আবারও মারার চেষ্টা করলেন ওভারের পঞ্চম বল, শেষ বল থেকে কিন্তু ডাবল নিয়ে ফেললেন, দুই রান নিয়ে ফেললেন ওভারের শেষ বল থেকে। পনেরো রান দিয়ে একটা উইকেট নিয়ে অসাধারণ একটা ওভার শেষ করলেন। পনেরো ওভার শেষে হায়দ্রাবাদের সংগ্রহকে দাঁড়ালো একশো তেতাল্লিশ রান পাঁচ উইকেটের বিনিময়ে। অঙ্কিত বার্মার সংগ্রহ নয় বল থেকে চব্বিশ রান এবং অভিনব মন্ডলের মনোহরের সংগ্রহ দুই বল থেকে এক রান। দেখি কি হয়। আর মাত্র তিরিশ বল বাকি, শেষ তিরিশ বলের খেলা। ইয়াসিন ভাই কমেন্ট করেছেন, অজিত ভাই কমেন্ট করেছেন। দেখি শেষ তিরিশ বল থেকে কত রান করতে পারে। শেষ তিরিশটা বল আমাদের সঙ্গে থাকুন সবাই, শেষ তিরিশটা বল আমাদের সঙ্গে থাকুন সবাই। দেখি শেষ তিরিশ বল থেকে কি করতে পারে। ষোলতম ওভারের খেলা চলবে, ষোলতম ওভারের খেলা। রবি বিষ্ণয় আসছেন বোলিং করার জন্য, রবি বিষ্ণয় আসছেন বোলিং করার জন্য। প্রথম বলটি করবেন, ওভারের প্রথম বলটি করবেন। দেখা যাক কি হয়। দিগ্বেশ সিং, রবি বিষ্ণয় না, দিগ্বেশ সিং আসছেন বোলিং করার জন্য। আর মাত্র তিরিশ বল বাকি, শেষ তিরিশ বলের খেলা। প্রস্তুত হচ্ছেন দিগ্বেশ সিং। ব্যাটিং পাতে থাকবেন অভিনব মনোহার। আর মাত্র তিরিশ বল বাকি, শেষ তিরিশ বলের খেলা। ষোলতম ওভারের খেলা চলবে, ষোলতম ওভারের খেলা চলবে। ব্যাটিং প্রান্তে থাকবেন অভিনব মনোহর। পুশ করেছিলেন ওভারের প্রথম বল থেকে, কিন্তু কোনো রান নিতে পারেন নাই। প্রথম বলটা ডট করে ফেললেন, দারুণ একটা বোলিং করে ফেললেন ওভারের প্রথম বলটা থেকে। কমেন্ট করেছেন তৌহিদুল ইসলাম ভাই, ভাই উত্তরা নয় নম্বর সেক্টর থেকে দেখছি, তাই নাকি ভাই? আমিও উত্তরা একসময় ছিলাম, আমার ভার্সিটি উত্তরাতেই, এখন বর্তমানে বাড়িতে থাকি, এই জন্য জিজ্ঞেস করলাম আপনি কয় নাম্বারে থাকেন। দ্বিতীয় বলটিতে দ্বিতীয় বল থেকে একটা রান নিয়ে একশো চৌচল্লিশ রান পাঁচ উইকেটে বিনিময়ে। আর মাত্র আঠাশ বল বাকি, শেষ আঠাশ বলের খেলা, শেষ আঠাশ বলের খেলা, একশো চৌচল্লিশ রান পাঁচ উইকেটে বিনিময়। আর মাত্র বাকি রইল আঠাশ বল। এই আঠাশটা বল থেকে দেখি ফিনিশিংটা কেমন করতে পারে। ভালো একটা ফিনিশিং করতে পারলে ভালো একটা রান হবে।
তৃতীয় বলটি এগিয়ে যাবেন করার জন্য, আবার তৃতীয় বল গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন, পুশ করেছেন, তৃতীয় বল থেকে কোনো রান নিতে পারেন নাই। একশো চৌচল্লিশ রান হয়ে গেল, একশো চৌচল্লিশ রান হায়দ্রাবাদের দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো একশো চৌচল্লিশ। আর মাত্র চারটা বল বাকি, দেখা যাক বাকি চার বল থেকে কত রান করতে পারেন, বাকি চার বল থেকে কত রান করতে পারেন। ব্যাটিং পাতে থাকবেন অঙ্কিত বার্মা। মেরে দিল বল, ও ছক্কা মেরে দিলেন ওভারের চতুর্থ বল থেকে, বিশাল ছক্কা, ছক্কা হয়ে গেল। চতুর্থ বল থেকে ছক্কা মেরে দিলেন। আর মাত্র বাকি রইল ছাব্বিশ বল, শেষ ছাব্বিশ বলের খেলা। দেখি শেষ ছাব্বিশ বল থেকে কি করতে পারেন। অলরেডি একশো পঞ্চাশ রান হয়ে গেল, একশো পঞ্চাশ, হায়দ্রাবাদের সংগ্রহ একশো পঞ্চাশ। ওভারের পঞ্চম বলটি করবেন দিগ্বেশ সিং, দিগ্বেশ সিং করবেন ওভারের পঞ্চম বল এগিয়ে যাবেন করার জন্য দিগ্বেশ সিং। কি হবে পঞ্চম বল থেকে? ওভারের পঞ্চম বল আবারও মেরে দিল বল, আবারও হয় বাসে, ও ছক্কা, আবারও বাউন্ডারি। দুই বলে দুই ছক্কা মেরে দিলেন। আগের ওভারও কিন্তু তিনি দুই বলে দুই ছক্কা মারছেন, এই ওভারও আমরা দেখতে পাচ্ছি দুই বলে দুই ছক্কা মেরে দিলেন, দুই বলে দুই ছক্কা মেরে দিলেন। ষোলোতম ওভারের খেলা চলতেছে, ষোলোতম ওভারের খেলা চলতেছে, দুই বলে দুই ছক্কা মেরে দিলেন। একশো ছাপ্পান্ন রান পাঁচ উইকেটের বিনিময়, একশো ছাপ্পান্ন রান পাঁচ উইকেটের বিনিময়। আর মাত্র একটা বল করবেন, অলরেডি তেরো রান চলে আসছেন। আবার শেষ বল এগিয়ে যাচ্ছেন দিগ্বেশ সিং, ব্যাটিং প্রান্তে অঙ্কিত বার্মা, আবারও মেরে দিল বল, আবারও হাওয়ায় বাসছে, কি হবে বল থেকে? ও এবার কিন্তু আউট হয়ে গেলেন, ক্যাচ হয়ে গেলেন অঙ্কিত বার্মা, আউট হয়ে গেলেন। ষষ্ঠ উইকেটের পতন ঘটলো। আর মাত্র বাকি, আর মাত্র চব্বিশ বল বাকি, শেষ চব্বিশ বলের খেলা। ষোলো ওভার শেষে হায়দ্রাবাদের সংগ্রহে দাঁড়ালো একশো ছাপ্পান্ন রান, একশো ছাপ্পান্ন রান ছয় উইকেটের বিনিময়। দেখি কি করতে পারেন শেষ পর্যন্ত ম্যাচটা। শেষ চব্বিশ বলের খেলা, শেষ চব্বিশটা বল আমাদের সঙ্গে থাকুন, শেষ চব্বিশটা বল আমাদের সঙ্গে থাকুন। দেখি শেষ চব্বিশটা বল থেকে কত রান করতে পারেন। শেষ চব্বিশ বলের খেলা, আমরা সবাই মিলে ম্যাচটি উপভোগ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। শেষ চব্বিশ বলে এই মুহূর্তে মাঠে নামবেন কে দেখি। অঙ্কিত বার্মা তেরো বল থেকে ছত্রিশ রান করে আউট হলেন, তেরো বল থেকে ছত্রিশ রান করে আউট হলেন অঙ্কিত বার্মা। শেষ চব্বিশ বলের খেলা, প্যাট কামিন্স নামছেন ক্যাপ্টেন, হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স ব্যাটিং প্রান্তে প্রস্তুত হচ্ছেন।
বোলিং প্রান্তে থাকবেন দিগ্বেশ সিং। দিগ্বেশ সিং তো ওভার করে গেলেন, দেখি এই মুহূর্তে কে আসেন বোলিং করার জন্য। শেষ চব্বিশ বল, শেষ চব্বিশ বলের খেলা। কমেন্ট করেছেন এস কে আজিজুল ভাই, দুইশো বিশ না হলে খেলা জমবে না। ও এমডি অজিত ভাই লিখছেন খেলোয়াড়দের যা নাম মনে হয় যেন ওষুধের নাম। কমেন্ট করেছেন রঞ্জিত সিং ভাই, আমি আহ কাবার কাডার থেকে লাইভ। আচ্ছা, গোপাল জানা লিখছেন দুইশো তিরিশ রান হবে। এমডি ইয়াসিন ভাই লিখছেন। যারা যারা লাইক করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, কমেন্ট করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর মাত্র চব্বিশ বল বাকি, শেষ চব্বিশ বলের খেলা। এমনি মামুন ইসলাম জোনায়েদ লিখছেন ভাই আমি রংপুর বিভাগ লালমনিরহাট জেলা থেকে যুক্ত হয়েছি, ধন্যবাদ ভাই। এমনি রাজীব হোসেন লিখছেন thanks ভাই। মেঘনা ফায়ার লিখছেন দুইশো প্লাস হবে। সামির সরকার লিখছেন আজ হায়দ্রাবাদ হারবে। আবার প্রথম বল শার্দুল ঠাকুর আসছেন বোলিং করার জন্য। শার্দুল ঠাকুরের প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন, সিঙ্গেল নিতে পারলেন না, ডট বল হয়ে গেল। শেষ চব্বিশ বলের খেলা, আর মাত্র তেইশ বল বাকি। দেখি শেষ তেইশটা বল থেকে কত রান করতে পারেন। ওভারের দ্বিতীয় বলটি করবেন শার্দুল ঠাকুর। ব্যাটিং প্রান্তে থাকবেন অভিনব মনোহর। অভিনব মনোহর থাকবেন ব্যাটিং প্রান্তে। এগিয়ে যাবেন বোলিং করার জন্য। শার্দুল ঠাকুর মেরে দিল বল, অভিনব মনোহর হাওয়ায় পাশে বল, কি হবে এই বলটা? এবার কিন্তু আউট হয়ে গেলেন। সপ্তম উইকেটের পতন ঘটলো, অভিনব মনোহর আউট হয়ে গেলেন। শার্দুল ঠাকুরের বল থেকে বাউন্ডারি মারার চেষ্টা করেছিলেন এবং তিনি এই বলটি ক্যাচ তুলে দিলেন, আউট হয়ে গেলেন। ষোলো ওভার দুই বল শেষে হায়দ্রাবাদের সংগ্রহে দাঁড়ালো একশো ছাপ্পান্ন রান সাত উইকেটের বিনিময়ে। একশো ছাপ্পান্ন রান সাত উইকেটের বিনিময়ে। আর মাত্র বাইশ বল বাকি, দেখি শেষ বাইশ বল থেকে কত রান করতে পারেন। শেষ বাইশ বলের খেলা। কমেন্ট করেছেন এমডি অজিত ভাই, কমেন্ট করেছেন শফি আলম, লিখছেন আপনার নাম কি ভাই? আমার নাম rj nihad. তৃতীয় বলটি করবেন, আর মাত্র হাতে আছে তিন উইকেট, তিন উইকেট আছে হাতে আর মাত্র। আজকে আজিজুল ভাই লিখছেন ভাই কালকে খেলা আছে নাকি? কালকে খেলা কার কার ভাই? আগামীকালকে রাত আটটায়, আগামীকালকে খেলা যেটা সেটা হবে রাত আটটায়, চেন্নাই বনাম বেঙ্গালুরুর ম্যাচটি হবে আগামীকালকে। ওভারের দ্বিতীয় বল থেকে ক্যাচ আউট হয়ে গেলেন। তৃতীয় বলটি করবেন শার্দুল ঠাকুর। ব্যাটিং প্রান্তে আছেন হার্ষাল পাটেল। হার্ষাল পাটেল নামছেন এই মুহূর্তে মাঠে। ব্যাটিং প্রান্তে থাকবেন হার্ষাল পাটেল, প্রস্তুত হচ্ছেন হার্ষাল পাটেল। দেখা যাক কি করতে পারেন, এই বলগুলো থেকে ভালো ফিনিশিং করে আনতে পারেন কিনা।
খুবই সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। হার্ষাল পাটেল এগিয়ে যাচ্ছেন বোলিং করার জন্য, সরি হার্ষাল পাটেল ব্যাটিং প্রান্তে কি করবেন এই বলটা থেকে মেরে দিল বল, পুশ করেছিলেন, এই বল থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই, কোনো রান নিতে পারেন নাই। আবার এই বলটা কিন্তু ডট হয়ে গেল, ডট বল করে ফেললেন, দারুণ একটা বোলিং করে ফেললেন। আবার আর মাত্র বাকি হলো একুশ বল, শেষ একুশ বলের খেলা দেখি শেষ একুশ বল থেকে কি করতে পারেন। শেষ একুশ বল, আবার চতুর্থ বলটি করবেন, চতুর্থ বল এগিয়ে যাবেন করার জন্য, চতুর্থ বল ব্যাটিং প্রান্তে রয়েছেন হার্ষাল পাটেল, একটা সিঙ্গেল নিয়ে দিলেন, একটা রান নিয়ে দিলেন আবার এই বলটা থেকে। সতেরোতম ওভার চতুর্থ বল থেকে একটা রান নিয়ে ফেলেন, আর মাত্র বিশ বল বাকি, শেষ বিশ বলের খেলা। ষোলো ওভার চার বল শেষে হায়দ্রাবাদের সংগ্রহকে দেওয়া একশো সাতান্ন রান, সাত উইকেটে বিনিময়ে একশো সাতান্ন রান। আর মাত্র বিশ বল বাকি, শেষ বিশ বলের খেলা দেখি শেষ বিশ বল থেকে কত রান করতে পারেন। লাস্ট বিশ বল। যারা যারা এখনো ভিডিওতে লাইক করে সবাই লাইক করি, চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে ফেলি, সবাই লাইক করে ফেলি, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলি, সবাই করে ফেলবো। আবার পঞ্চম বল মেরে দিল, বল হাওয়ায় বাসে, ও ছক্কা মেরে দিলেন প্যাট কামিন্স, প্যাট কামিন্স কিন্তু এবার ছক্কা মেরে দিলেন। একশো তেষট্টি রান হয়ে গেল। হায়দ্রাবাদের দলীয় সংগ্রহকে দাঁড়ালো একশো তেষট্টি, সাত উইকেটে বিনিময় একশো তেষট্টি রান। আর মাত্র একটা বল করবেন, দেখা যাক শেষ বলটি থেকে কি করতে পারেন। শেষ বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন শার্দুল ঠাকুর, এগিয়ে যাবেন বোলিং করার জন্য। শার্দুল ঠাকুরের বল ব্যাটিং প্রান্তে প্যাট কামিন্স, ওভারের শেষ বল, আবারও মেরে দিল বল, আবারও হাওয়ায় ভাসছে, ও ছক্কা, দুই বলে দুই ছক্কা মেরে দিলেন প্যাট কামিন্স, দুই বলে দুই ছক্কা মেরে দিলেন প্যাট কামিন্স। তেরো রান আসলো এই ওভার থেকে, তেরো রান দিয়ে ওভার শেষ করলো। সতেরো ওভার শেষে হায়দ্রাবাদের সংগ্রহকে দাঁড়ালো একশো উনসত্তর রান সাত উইকেটে বিনিময়। প্যাট কামিন্সের সংগ্রহ দুই বল থেকে বারো রান এবং হার্ষাল পাটেলের সংগ্রহ দুই বল থেকে এক রান। খেলা কিন্তু মোটামুটি রান নিয়ে ফেলছে, এখন আছে আরো আঠারো বল। এই আঠারোটা বল থেকে যদি এভাবে মারতে পারেন সংগ্রহটা মোটামুটি একটা টার্গেটের রান হবে। দেখি কি হয়। আঠারোতম ওভারে খেলা, আর মাত্র আঠারো বল বাকি, শেষ আঠারো বল। ঠাকুর আমাদের সঙ্গে, দেখি শেষ আঠারোটা বল থেকে কি করতে পারেন। লাস্ট আঠারো বলের খেলা, ব্যাটিং প্রান্তে থাকবেন, বোলিং প্রান্তে আসছেন আবেশ খান। আবেশ খান আসছেন বোলিং করার জন্য। প্রথম বলটি করবেন আবেশ খান। ব্যাটিং প্রান্তে থাকবেন হার্ষাল পাটেল। আঠারোতম ওভারের প্রথম বল আলতো করে মারলেন। ওভারের প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। আঠারোতম ওভারের প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। আর মাত্র সতেরো বল বাকি, আর মাত্র সতেরো বল বাকি। দেখি শেষ সতেরো বল থেকে কত রান করতে পারেন, শেষ সতেরো বল থেকে কত রান করতে পারেন। ওভারের দ্বিতীয় বলটি করবেন আবেশ খান। ব্যাটিং প্রান্তে থাকবেন প্যাট কামিন্স, প্যাট কামিন্স থাকবেন ব্যাটিং প্রান্তে। কমেন্ট করেছেন লাখ নিয়ে একশো নব্বই। শঙ্কর দাস লিখছেন ভাই রান হবে একশো পঁচাত্তর থেকে একশো আশি। দেখা যাক একশো পঁচাত্তর থেকে একশো আশি হয় কিনা। আবার দ্বিতীয় বল এগিয়ে যাচ্ছে আবেশ খান, ব্যাটিং প্রান্তে প্যাট কামিন্স। আবার দ্বিতীয় বল কি হবে? দ্বিতীয় বল থেকে ওভারের দ্বিতীয় বল, আঠারোতম ওভারের দ্বিতীয় বল, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন ব্যাটিং প্রান্তে প্যাট কামিন্স, মেরে দিল বল। ও ছক্কা মেরে দিলেন। কি করতেছেন প্যাট কামিন্স? ছক্কা মেরে দিলেন ওভারের ওভারের দ্বিতীয় বল থেকে আবারও ছক্কা মারলেন। আগের ওভারে মারছেন দুই ছক্কা, এখন পর্যন্ত তিন বল খেলেছেন প্যাট কামিন্স, এখন পর্যন্ত তিনটা বল খেলছেন, তিন বলেই ছক্কা মারছেন। চিন্তা করছেন, তিনটা বল খেলছেন, তিন বলেই ছক্কা, তিন বলে আঠারো রান করছেন প্যাট কামিন্স। একশো ছিয়াত্তর রান, একশো ছিয়াত্তর রান হায়দ্রাবাদের সংগ্রহকে দাঁড়ায় একশো ছিয়াত্তর। ওভারের তৃতীয় বলটি করবেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে রয়েছেন প্যাট কামিন্স। কি হবে তৃতীয় বল থেকে? আবার তৃতীয় বল প্যাট কামিন্স ব্যাটিং প্রান্তে, আবারও কি হবে নাকি বাউন্ডারি? এবার কিন্তু আউট হয়ে গেলেন। মারার চেষ্টা করেছেন, মারার চেষ্টা করেছেন কিন্তু ক্যাচ আউট হয়ে গেলেন। প্যাট কামিন্স কিন্তু তিন বলে আঠারো রান করে ফেলেছিলেন। এই বলটাও তিনি মারার চেষ্টা করেছিলেন। তার কথা হলো আমি যতক্ষণ থাকবো মাঠে ততক্ষণ রান তুলবো, আউট হলে হইছি। এই জন্য তিনি এভাবে খেলছেন। চারটা বল খেলছেন, চার বলে করছেন আঠারো রান, তিনটা তিনটা ছক্কা মারছেন আর একটা বল থেকে আউট হয়েছেন। তার কথা হচ্ছে আমি আউট হলে হইছি, যতক্ষণ মাঠে থাকবো ততক্ষণ বাউন্ডারি মারবো। এখন আউট হয়ে গেল। আর মাত্র বাকি রইল পনেরো বল, শেষ পনেরো বলের খেলা। জেএস কর্পোরেশন লিখছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? এমনি হাবিব ভাই লিখছেন আহ, খেলা কি জমবে আজ? দেখেন তো জমে কিনা। এখনো তো খেলা মাত্র একদল ব্যাটিং করতেছে, সো এখনো তো বলতে পারবেন না খেলা জমবে কিনা, পরে বলা যাবে। কমেন্ট করেছেন উত্তম ধার লিখছেন দুইশো প্লাস। মুজিবুর রহমান লিখছেন দুইশো রান হবে। মাঠে নামছেন মোহাম্মদ শামি, মোহাম্মদ শামি নামছেন মাঠে। আর মাত্র দুই উইকেট আছে, বল বাকি পনেরো, বল বাকি পনেরো আর হাতে আছে দুই উইকেট। দেখি কি করতে পারেন। ওভারের চতুর্থ বলটি করবেন আবেশ খান, ব্যাটিং পেতে থাকবেন মোহাম্মদ সামি।
খুব সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। ওভারের চতুর্থ বল এগিয়ে যাচ্ছেন আবেশ খান। মোহাম্মদ শামি একটা সিঙ্গেল নিয়ে দিলেন ওভারের চতুর্থ বল থেকে। আর মাত্র চোদ্দ বল বাকি, আর মাত্র চোদ্দ বল বাকি। দেখি শেষ চোদ্দ বল থেকে কত রান করতে পারেন। শেষ চোদ্দ বলের খেলা, শেষ চোদ্দটা বল আমাদের সঙ্গে থাকুন। লাস্ট চোদ্দ বল, আমরা সবাই মিলে ম্যাচটা উপভোগ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। ওভারের পঞ্চম বল এগিয়ে যাচ্ছেন করার জন্য আবেশ খান। ব্যাটিং প্রান্তে রয়েছেন হার্ষাল পাটেল। কি হবে পঞ্চম বল থেকে? ওভারের পঞ্চম বল, পঞ্চম বল ঘুরিয়ে বলের বল ডাবল দিয়ে ফেললেন, ডাবল দিয়ে ফেললেন ওভারের পঞ্চম বল থেকে। সতেরো ওভার পাঁচ বল শেষে হায়দ্রাবাদের সংগ্রহকে দাঁড়ালো একশো উনআশি উনআশি রান, একশো উনআশি রান আট উইকেটে বিনিময়। আর মাত্র একটা বল বাকি, দশ রান দিয়ে ফেলেছেন এই ওভারে আবেশ খান। একশো উনআশি রান হয়ে গেল। হায়দ্রাবাদের সংগ্রহে দাঁড়ালো একশো উনআশি। দেখি শেষ বল থেকে কি করতে পারেন। সতেরো আঠারোতম ওভারের শেষ বল এগিয়ে যাচ্ছেন করার জন্য। ওভারের শেষ বল কি হবে শেষ বল থেকে? আবার রান নিয়ে ফেলেন ওভারের শেষ বল থেকে, একটা সিঙ্গেল নিয়ে ফেললেন, একটা প্রান্ত পরিবর্তন করে ফেললেন ওভারের শেষ বল থেকে। বারো এগারো রান আসলো এই ওভার থেকে। আর মাত্র বারো বল বাকি, শেষ বারো বলের খেলা। আঠারো ওভার শেষে হায়দ্রাবাদের সংগ্রহকে দাঁড়ালো একশো আশি রান আট উইকেটের বিনিময়। মোহাম্মদ শামির সংগ্রহ এক বল থেকে এক এবং হার্ষাল পাটেলের সংগ্রহ পাঁচ বল থেকে পাঁচ রান। আর মাত্র বারো বল বাকি, শেষ বারো বলের খেলা। হ্যালো ক্রিকেট প্রেমী, হ্যালো স্পোর্টস প্রেমী, many many thanks for joining. যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো ভিডিওতে লাইক করে সবাই একটা লাইক করে ফেলি, সবাই লাইক সংখ্যাটা বাড়াই ফেলবো। চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে ফেলবো, সবাই লাইক করে ফেলি, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলি, সবাই করে ফেলবো। লাইক সংখ্যাটা বাড়াই ফেলি, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলি। আর মাত্র বারো বল বাকি, শেষ বারো বলের খেলা। কমেন্ট করছে মানিক ইসলাম দুইশো এক, সামির সকাল লিখছেন একশত পঁচানব্বই হতে পারে। আর মাত্র বারো বল বাকি, দেখি কত হয় শেষ বারো বল থেকে। প্রথম বল শার্দুল ঠাকুর আসেন বোলিং করার জন্য। শার্দুল ঠাকুরের প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিয়ে প্রান্ত পরিবর্তন করে ফেললেন। প্রথম বলটা থেকে প্রথম বল থেকে একটা রান নিয়ে ফেললেন। আঠারো ওভার এক বল শেষে একশো একাশি রান আট উইকেটে বিনিময়। আর মাত্র এগারো বল বাকি। মুজিবুর রহমান লিখছেন দুইশো রান হবে, উত্তম ধান লিখছেন দুইশো প্লাস হবে, সঞ্জয় সমাদ্দার লিখছেন ভাই কে এল রাহুল কোন টিমে? কে এল রাহুল, কে এল রাহুল, কে এল রাহুল দিল্লিতে। সোফে আহমেদ লিখছেন একশো ভাগ এলএসজি। কমেন্ট করছে শেরিফ খান। আবার দ্বিতীয় বলটা ডট হয়ে গেল, দ্বিতীয় বলটা ডট করে ফেললেন। আর মাত্র দশ বল বাকি, দেখি শেষ দশ বল থেকে কত রান করতে পারেন। ওভারের তৃতীয় বলটি এগিয়ে যাবেন করার জন্য শার্দুল ঠাকুর, ব্যাটিং প্রান্তে থাকবেন মোহাম্মদ সামি। দেখা যাক কি করতে পারেন। উনিশতম ওভারের তৃতীয় বল, প্রস্তুত হচ্ছেন শার্দুল ঠাকুর, এগিয়ে যাবেন বোলিং করার জন্য। ব্যাটিং প্রান্তে থাকবেন মোহাম্মদ সামি। আর মাত্র দশ বল বাকি। আবার তৃতীয় বল এগিয়ে যাচ্ছেন, ওভারের তৃতীয় বলটা ব্যাটিং প্রান্তে মোহাম্মদ সামি, কি হবে তৃতীয় বল থেকে? ওভারের তৃতীয় বল, এবার কিন্তু আউট হয়ে গেলেন মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি ক্যাচ আউট হয়ে গেলেন। শার্দুল ঠাকুর আজকে চারটা উইকেট পেয়ে গেলেন। শার্দুল ঠাকুর আজকে চারটা উইকেট পেয়ে গেলেন। আর মাত্র নয় বল বাকি, আর মাত্র নয় বল বাকি। দেখি শেষ নয় বল থেকে কত রান করতে পারেন। আর মাত্র নয় বল বাকি, শেষ নয় বলের খেলা। আঠারো ওভার তিন বল শেষে হায়দ্রাবাদের সংগ্রহকে দাঁড়ালো একশো একাশি রান নয় উইকেটের বিনিময়ে। আর মাত্র নয় বল বাকি, শেষ উইকেট। দেখি শেষ উইকেটটা থেকে কত রান করতে পারেন। যারা যারা এখনো ভিডিওতে লাইক করে সবাই লাইক করে ফেলি। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে ফেলি। সবাই লাইক করে ফেলি, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলি, সবাই করে ফেলবো। আর মাত্র নয় বল বাকি। কমেন্ট করেছেন এমডি জহিরুল ভাই, লিখছেন হায়দ্রাবাদের দুইশো রান হবে। লতিফ মন্ডল লিখছেন দুইশো রান হবে। এমডি কবির লিখছেন দুইশো রান হবে। দেখি কত রান হয়, সবাই লিখতেছেন দুইশো রান হবে। আর মাত্র বল বাকি, নয় বল বাকি আর মাত্র। এমডি ইব্রাহিম ভাই লিখছেন ভাইয়া তারা বিশেষ করে আপনার সাথে যুক্ত হলাম, ধন্যবাদ ইব্রাহিম ভাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য তারা বিশেষ করে। এমডি কবির লিখছেন দুইশো রান হবে। এমডি অজিত লিখছেন ঠাকুর মশাই কি শুরু করলো। আর মাত্র একটা বল, আর মাত্র একটা উইকেট। সিমারজিৎ সিং ব্যাটিং প্রান্তে আসছেন, চারটা উইকেট পাইছেন আজকে শার্দুল ঠাকুর, ভালো বোলিং করতেছেন। চতুর্থ বলটি করবেন, দেখি কি হয়। আর মাত্র নয় বল বাকি, শেষ নয় বলের খেলা। ওভারের চতুর্থ বলটি করার জন্য এগিয়ে যাবেন শার্দুল ঠাকুর, ব্যাটিং প্রান্তে সিমারজিৎ সিং। কি হবে চতুর্থ বল, একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। চতুর্থ বল থেকে একটা রান নিয়ে ফেললেন, একশো বিরাশি রান নয় উইকেটের বিনিময়। একশো বিরাশি রান নয় উইকেটের বিনিময় হায়দ্রাবাদের দলীয় সংগ্রহকে দাঁড়ালো একশো বিরাশি। ওভারের পঞ্চম বলটি করবেন, দেখি পঞ্চম বল থেকে কি করতে পারেন। খুবই সুন্দর একটি খেলা হোক। পঞ্চম বলটা এগিয়ে যাবেন করার জন্য ব্যাটিং প্রান্তে থাকবেন সিমার হর্ষল পাটেল। ওভারের পঞ্চম বল এগিয়ে যাচ্ছেন করার জন্য, পঞ্চম বলটা কি হবে? উনিশতম ওভারের পঞ্চম বল সিঙ্গেল নিয়ে ফেললেন ওভারের পঞ্চম বলটা থেকে।
আর মাত্র সাত বল বাকি, দেখি শেষ সাত বল থেকে কত রান করতে পারেন। শেষ সাত বলের খেলা। রাশেদ ভুইয়া লিখছেন ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি শাকিল খান লিখছেন দুইশো রান হতে পারে। সোফিয়া আহমেদ লিখছেন কালকে দেখায় একশো নব্বই পরে হলো কত রান আপনারাই দেখেছেন। এমডি অজিত লিখছেন এটা কি রবি ঠাকুরের বংশ, তা না হলে এত ধাঁচ কেন? আর মাত্র একটা বল বাকি, দেখি শেষ বল থেকে কত রান করতে পারেন। ওভারের শেষ বল এগিয়ে যাবেন করার জন্য। উনিশতম ওভারের শেষ বল করতে গিয়ে শার্দুল ঠাকুর থেমে গেলেন। উনিশতম ওভারের শেষ বলটা করতে গিয়ে শার্দুল ঠাকুর থেমে গেলেন। এগিয়ে যাচ্ছেন বোলিং করার জন্য, শেষ বলটা কি হবে, রান নিতে পারলেন না, শেষ বলটা ডট হয়ে গেল। আর আর মাত্র ছয় বল বাকি, শেষ ছয় বলের খেলা। যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনো যারা ভিডিওতে লাইক করে সবাই লাইক করে ফেলি, সবাই লাইক করবো, সবাই একসাথে লাইক করে ফেলি, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলি, সবাই সবাই করে ফেলি। এখনো অনেকে লাইক করতেছে না, সাবস্ক্রাইব করতেছে না, সবাই একসাথে লাইক করে ফেলবো, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবো, সবাই করে ফেলবো। উনিশ ওভার শেষে একশো তিরাশি রান নয় উইকেটে বিনিময়, আর মাত্র ছয় বল বাকি। আবেশ খান আসছেন শেষ ওভার করার জন্য, শেষ ছয় বলের খেলা। আবেশ খান আসছেন বোলিং প্রান্তে। উনিশ ওভার শেষে হায়দ্রাবাদের সংগ্রহকে দাঁড়ালো একশো তেরো রান, একশো তিরাশি রান নয় উইকেটে বিনিময়। শেষ ছয় বলের খেলা, শেষ ছয় বলের খেলা। ব্যাটিং প্রান্তে থাকবেন হর্ষল পাটেল, দেখি শেষ ওভার থেকে কত রান তুলতে পারেন। ওভার শেষ প্রথম বল সিঙ্গেল নিয়ে ফেললেন, একটা রান নিয়ে ফেললেন ওভারের প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। দ্বিতীয় বল করবেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে থাকবেন সিমারজিৎ সিং, সিমারজিৎ সিং থাকবেন ব্যাটিং প্রান্তে। পাঁচ বল বাকি আর মাত্র, শেষ পাঁচ বলের খেলা। দেখি শেষ পাঁচ বল থেকে কত রান করতে পারেন। বিশতম ওভারে খেলা চলবে, বিশতম লাস্ট ওভারে খেলা। দ্বিতীয় বলটি করবেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে থাকবেন সিমারজিৎ সিং। কি হবে বল থেকে ওভারের দ্বিতীয় বল, একটা সিঙ্গেল নিয়ে ফেললেন, একটা রান নিয়ে ফেললেন ওভারের দ্বিতীয় বলটা থেকে। উনিশ ওভার দুই বল শেষে একশো পঁচাশি রান, আর মাত্র চার বল বাকি, শেষ চার বলের খেলা। দেখি শেষ চার বল থেকে কত রান করতে পারেন হায়দ্রাবাদ, শেষ চার বল থেকে কত রান করতে পারেন হায়দ্রাবাদ। বিশতম ওভারের তৃতীয় বলটি করবেন আবেশ খান। সবাই মিলে ম্যাচটি উপভোগ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে, দেখি কি করতে পারেন।